অনাগত ভবিষ্যতে সকল শিশু যুবকদেরকে বলবো, বড় হয়ে তোমরা আবু সাঈদের মতো হবে। ইসরায়েলি বাহিনী যেভাবে গঠিত হয়েছে, যে যার কাজ করে, রেডিওতে একটা ভাষণ বাজিয়ে দেয়, সবাই মিল কারখানার শ্রমিকরা নিজেদের পোশাকটি জমা রেখে ট্যাঙ্ক এরিয়াতে গিয়ে ইউনিফর্ম পরে ট্যাঙ্কে বসে যায়। তারা পিপলস আর্মি। আমরা চাই বাংলাদেশ এই যে যুবক তরুণ, তাদেরকে আমরা সামরিক ট্রেনিং দেব, এদেরকে নিয়ে আমরা জনগণের বাহিনী বানাবো আবার, যাতে করে কোন দেশ যদি রক্তচক্ষু দেখাতে চায় বাংলাদেশকে, এরাই হবে আগামী দিনের সৈনিক। আমরা যোদ্ধার জাতি, যুদ্ধ করে দেশ স্বাধীন করেছি। এখানে বসে আছে যোদ্ধারা। আজকে দ্বিতীয়বার যারা দেশকে স্বাধীন করলো তাদেরকে আন্তরিক অভিনন্দন আবারও জানাচ্ছি। এদের সাহসের তুলনা নাই। বিএনপি আন্দোলন শুরু করেছে, 17 বছর 16 বছর কষ্ট করেছে, আমাদের অনেক ছেলে শহীদ জীবন দিয়েছে। আমার জেলা ভোলার ছাত্র দলের সভাপতি, শ্রমিক দলের সদস্য আব্দুর রহিম এবং আরো অনেকেই জীবন দিয়েছে। সবশেষে আমার মনে হচ্ছিল যে আমরা এই হেলিকপ্টারের বিরুদ্ধে, যারা হেলিকপ্টারে এসে গুলি করে, এর বিরুদ্ধে নিরস্ত্র বিএনপি সদস্যরা কি করতে পারে, কিভাবে এদেরকে সরাবে? তারা যে এত জিঘাংসু রক্ত পিপাসু একটি দল বাংলাদেশের রাজপথে, বাংলাদেশের ক্ষমতার মসনদে বসেছে, এই দেশকে তারা প্রতিবেশী রাষ্ট্রের গোলাম বানিয়ে ফেলেছে। এমন স্বরাষ্ট্রমন্ত্রী দিয়েছে, পররাষ্ট্রমন্ত্রী দিয়েছে, গিয়ে বলে আমাদের সাথে নাকি তাদের স্বামী স্ত্রীর সম্পর্ক। স্বামী স্ত্রীর সম্পর্ক তুমি যাও, সেই সম্পর্ক পালন করে এসো ওখানে গিয়ে, দেশবাসীকে কলঙ্কিত করো না। ওখানে যে স্ত্রীর যা যা কর্তব্য ওখানে গিয়ে করো, দেশকে আর কলঙ্কিত করো না। পুলিশ বাহিনী, এই 16 বছর পুলিশ বাহিনীর যে ভূমিকা, বা পৃথিবীর বুকে সবচেয়ে নিকৃষ্ট পুলিশ বাহিনী এটি। এমন কাজ করে নাই তারা। কিভাবে নিরীহ টেলিভিশনে দেখা যায় কিভাবে সে ফায়ার করতেছে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে, এবং এখনো তারা অনেকে পলাতক। একটি স্থানে 13 জন এক থানার খতম হয়ে গিয়েছে। আমরা এগুলা সমর্থন করি না, ছাত্ররাও করে নাই, স্থানীয় জনগণের রোষে তারা এইভাবে নিহত হয়েছে। তারা এদের মৃত্যুর জন্য দায়ী শেখ হাসিনা এবং আওয়ামী লীগ। এমনকি একজন বড় মাপের নেতা।
যে মূর্তিটা সাদ্দাম হোসেনের মতো দড়ি টেনে টেনে ভূপতিত করা হয়েছে, এটির জন্য শেখ হাসিনাই দায়ী। প্রফেসর ইউনূস, তত্ত্বাবধায়ক সরকার প্রধান, সঠিকভাবে বলেছে, এটির জন্য শেখ হাসিনাই দায়ী। তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে, আমরা তাদেরকে সমর্থন করব। আমরা চাই এই বিপ্লবের একটি সফল পরিণতি। আমরা চাই এই আওয়ামী লীগের মতো যেন কোনো কলঙ্ক তাদেরকে স্পর্শ না করে। বিএনপি নেতাদের সম্পর্কে দু একটি কথা বলতে চাই। গতকাল আমাকে আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য পুত্র তারেক রহমান আমাকে টেলিফোন করেছিলেন। তাকে একটা কথাই বলেছি, যেদিন নির্বাচন হবে ইনশাআল্লাহ বিএনপি রাষ্ট্র ক্ষমতায় যাবে, কিন্তু আমরা যেন আওয়ামী লীগ না হই, আমরা জিয়াউর রহমানের বিএনপি থাকবো। কোনো চাঁদাবাজি, কোনো দখলবাজি, কোনো দুর্নীতি আমাদের দলে কেউ করতে পারবে না। ক্ষমতা গেলেও না, এখনো করতে পারবে না।